এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। এটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 80,000, 80,000। সার্ভিস, ফুল সার্ভিস করেছে গাড়ি, একদম রানিং, এক সেলফে স্টার্ট, কিক মারলেও এক কিকে স্টার্ট। তো এটা কিন্তু লাস্ট গাড়ি আমাদের রয়্যাল এনফিল্ডে। তো সেইটার জন্য আমি একদম এটা চিপ রেট রেখেছি, এটা আমরা 65,000 জাস্ট।
65,000 টাকায় রয়্যাল এনফিল্ডের Thunderbird.
আবার এরকম কন্ডিশনের গাড়ি।
Hey hello, what's up, this your friend Nil. তো আমি আজকে কোথায় চলে এসেছি? আমি চলে এসেছি Turning Point এ। আর Turning Point এ এসেছি আজকে, কিন্তু দুটো ভিডিও শ্যুট হবে একসাথে, কিন্তু আলাদা আলাদাভাবে পোস্ট হবে। আজকে মেনলি যেটা দেখাবো সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের স্টক। আর বাইরে এসব যে গাড়ি দাঁড়িয়ে আছে না, এগুলো হচ্ছে সার্ভিসিং এর জন্য। সার্ভিসিং হয় তারপর কিন্তু ভেতরে যায়। তো ভেতরে যাবো আমি, যেগুলো সার্ভিস করা আছে। গাড়ি এসে ডাইরেক্ট কিন্তু শোরুমের ভিতরে ঢুকে যায় না, আগে সার্ভিসিং হয়, কোনো ফল্ট থাকলে সেটা দেখা হয়। মোস্ট অফ the গাড়িতে কোনো ফল্ট থাকে না, তবুও কিন্তু সার্ভিসিংটা মাস্ট, যাতে তোমরা এসে টেস্ট ড্রাইভ নিতে পারো, দেখতে পারো গাড়িটা একদম কেমন কন্ডিশনে আছে। তো বেশি ভাট বকবো না, চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
Yeah.
তো দাদা নমস্কার, কেমন আছো?
একদম খুব ভালো আছে, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আর আমার ভিউয়ার্সদের জন্য নাকি তুমি রয়্যাল এনফিল্ডের স্টক একদম ভর্তি করে রেখেছো,
Turning Point এ বলতে লাগে না, স্টক নিয়ে কিছু বলতে লাগে না, শুধু একবার দেখিয়ে দাও।
একবার জাস্ট দেখে দাও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত রয়্যাল এনফিল্ড আর রয়্যাল এনফিল্ড। তো একদম স্পেসিফিক ভিডিও হবে, গাড়ির দাম জানবো, ইয়ার জানবো, অ্যাপ্রক্স যদি কত কিলোমিটার চলেছে জানা যায় সেটাও জানবো, ম্যানুয়াল মিটার হলে আর ডিজিটাল মিটার হলে সেটা দাদাই বলে দেবে। তো চলো ফার্স্টে আমরা কি গাড়িতে স্টার্ট করবো তাহলে, মানে এই রয়্যাল এনফিল্ডটা দিয়ে স্টার্ট করবো।
একদম ইলেকট্রা মডেল থেকে শুরু করবো, একদম ওল্ড সিরিজের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটা কিন্তু খুব চাহিদা, মানে খুব আমাদের ডিমান্ড রয়েছে। এটা 2014-র গাড়ি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আর খুব সুন্দর একটা কালার দিয়ে রেড কালারের মধ্যে রয়েছে।
আর নাম্বারটাও দেখিয়ে দিতে বলছি।
হ্যাঁ,
এটা কি সব এখানে যা গাড়ি আছে কি বেশিরভাগ সব ফার্স্ট ওনারেরই গাড়ি?
সব ফার্স্ট ওনার, আমরা সবই ফার্স্ট ওনার গাড়ি ছাড়া তুলি না আর রাখিও না।
সবই ফার্স্ট ওনারের গাড়ি। আচ্ছা, তো 31,000 কিলোমিটার রান হয়েছে এটা গাড়িটা, আমি যেটা দেখতে পাচ্ছি। তো এই গাড়িটার দাম কত থাকবে?
2014-র একদম শেষের গাড়ি রয়েছে, জাস্ট 65,000 দাম রাখছি আমরা, 65,000 টাকা।
65,000 টাকা। ঠিক আছে, চলো নেক্সট আমরা দেখবো রয়্যাল এনফিল্ডের Thunderbird X model.
X model রয়েছে। তো হ্যাঁ, মিল্কি হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালার রয়েছে একটা। এটা কিন্তু তোমার ডুয়েল চ্যানেল এবিএস 2020-র একদম প্রথমের গাড়ি রয়েছে।
আচ্ছা, 2020-র প্রথমে।
টিউবলেস টায়ার করা রয়েছে। এটা কিন্তু জাস্ট তোমার গাড়ির কিলোমিটার ড্রপ করা রয়েছে, হার্ডলি তোমার 20 থেকে 21,000 কিলোমিটার রান করা রয়েছে।
আচ্ছা,
টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে, একবার দেখাতে বলবো। হ্যাঁ, দুটো টায়ারই একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে।
একদম দেখো, একদম নতুন টায়ার। এটা কি দাদা চেঞ্জ করে দিয়েছে? এটা একটা।
হ্যাঁ, কাস্টমারের কাছে ছিল, আমরাও সামনের টায়ারটা চেঞ্জ করি, পিছনের টায়ারটা কাস্টমার চেঞ্জ করেছে।
আচ্ছা,
তো এটা কিন্তু তোমার ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, ইজি ইএমআই ফ্যাসিলিটিও পেয়ে যাবে। এটা কিন্তু আমরা জাস্ট দাম রাখছি 1,22,000, অনলি ফর 1,22,000 টাকা দাম।
1,22,000 টাকা Thunderbird X, white colour, huge demand আছে গাড়িটা। গাড়িটার লুকটা কিন্তু যথেষ্ট আলাদা, আরবান স্টাইলের গাড়ি, খুবই সুন্দর গাড়ি। তো চলো নেক্সট তোমাদের দেখাবো রয়্যাল এনফিল্ডের ইন্টারসেপ্টার। এটা তো মানে এখন road king, GT জিটিআর ইন্টারসেপ্টার একই, প্রায় একই সেগমেন্টের গাড়ি, 650 সিসি
একদম road মানে জিটিআর ইন্টারসেপ্টার একই বলা যায়, একই সেগমেন্টের গাড়ি রয়েছে, 650 গাড়ি রয়েছে। মানে বর্তমানে বলা যায় এটা সুপার বাইক অ্যাকচুয়ালি, একদম আমাদের মানে ইন্ডিয়াতে সুপার বাইক যেটাকে বলা হয় এটাই।
সুপার বাইক,
তো মোটামুটি এটা তোমার 2020-র প্রথমের গাড়ি রয়েছে, BS4-এর গাড়ি রয়েছে।
BS4-এর গাড়ি,
হ্যাঁ, আর রেড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর এই কালারটা কিন্তু একদম খুব চলে। এটা 2020-র প্রথমের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, ইজি EMI facility পেয়ে যাবে। এই গাড়িটা কিন্তু জাস্ট দাম রাখছি আমরা 1,90,000, 1,90,000 টাকা দাম রাখছি একদম।
1,90,000 টাকা। আর কত কিলোমিটার মতো চলেছে এই গাড়িটা?
এটা তোমার মোটামুটি ধরে রাখো 12 থেকে 13 হাজার কিলোমিটার রান করেছে।
12 থেকে 13,000 কিলোমিটার।
হ্যাঁ, আমি প্রথমে বলে দিই একবার, মোটামুটি আমাদের কিন্তু এই যা Bullet এর কালেকশন দেখছো আর বা এর পরের ভিডিওতে তোমার স্পোর্টস কালেকশন দেখবে, মোটামুটি সব কটা ভিডিওর মধ্যেই গাড়ির মধ্যেই কিন্তু আমরা 10 থেকে 15 হাজার টাকা করে প্রত্যেকটা গাড়ির মধ্যে ডিসকাউন্ট দিয়েই কিন্তু আমরা বলছি, ঠিক আছে?
আচ্ছা
এর আগের ভিডিওগুলো যারা দেখে ফলো করে তারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তো মোটামুটি এত রয়্যাল এনফিল্ডের কালেকশান আছে তোমাদের হয়তো দেখিয়ে শেষ করা যাবে না। এছাড়াও দাদাদের কাছে আরও গাড়ি থাকে। তো এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গানমেটাল কালারের Royal Enfield classic 350। দেখে নাও,
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি রয়েছে, একদম সিট কভার থেকে শুরু করে তোমার একদম টপ মডেল গাড়ি যাকে বলা হয়, অ্যালয় হুইল কোম্পানি ফিটিং রয়েছে, টিউবলেস করা রয়েছে। তো এটা ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, ইজি EMI ফ্যাসিলিটিও পেয়ে যাবে। তো এটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 1,65,000,
22,000 কিলোমিটার মাত্র রান আছে। আর তোমরা দেখতে পাচ্ছ এক্সট্রা ফিটেড কিছু জিনিস লাগানো আছে সামনে থেকেই। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার এটাই সুবিধে যে এক্সট্রা ফিটেড জিনিসগুলো তোমরা কিন্তু টাকা দিয়ে আর কিনতে হয় না, ফ্রিতেই পেয়ে যাচ্ছ, ওয়ান টাইপ অফ ফ্রিতেই পেয়ে যাচ্ছ তোমরা।
একদম।
তো এই গাড়িটার দাম আসবে কত?
হ্যাঁ, 1,65,000, 1,65,000 টাকা দাম।
1,65,000 টাকা। চলো নেক্সট আমি তোমাদের যেটা দেখাবো সেটাও একটা ক্লাসিক 350 ব্ল্যাক কালার আছে, এটা ম্যাট ব্ল্যাক, তাই তো?
হ্যাঁ, এটা তোমার স্টিল ব্ল্যাকের মধ্যে রয়েছে, রেডের মধ্যে রয়েছে। এটা কিন্তু খুব ডিমান্ড কালার, খুব ডিমান্ড, যেটা এখন এটা BS6-এর মডেল, 2020 শেষের গাড়ি রয়েছে।
এটা BS6-এর মডেল,
এটাও কিন্তু company alloy wheel fitting, after market. এটা সামনাসামনি আসলে বুঝতে পারবে কী কী লাগানো আছে না আছে, কেননা ফোনে কেমন লাগছে আমি তো বলতে পারছি না।
34,000 কিলোমিটার রান আছে, দেখতেই পাচ্ছ।
তো এটা তোমার একদম 2020 একদম শেষের গাড়ি রয়েছে, খুব ডিমান্ড কালার, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, টপ মডেল গাড়ি, ডুয়েল চ্যানেল ABS, dual ডিস্কের গাড়ি। এটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 1,68,000, 1,68,000 টাকা অনলি ফর দাম রাখছি।
1,68,000 টাকায় BS6-এর ক্লাসিক 350।
হ্যাঁ, এই কালারটা ভেরি ডিমান্ডেড কালার একটা
অনেক অনেক ডিমান্ড আছে এই গাড়িটার, আর লুকটাও সত্যি অনেক অনেক অ্যাট্রাকটিভ। আর এখন রয়্যাল এনফিল্ডের পেছনের সিটটা, পিলিয়নটা যদি কেউ খুলে দেয়, সেই যে লুকটা আসে সেটা তো মানে দুর্ধর্ষ লুক।
লুক, হ্যাঁ লুক নিয়ে বলতে লাগে, মানে ক্লাসিক চড়ে যে মজাটা আছে একদম চড়ে সেই ফিলটাই পাবে একদম।
চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো ট্যুরিং বাইক হিমালয়ান।
হ্যাঁ, হিমালয়ান দেখাবো একদম লাদাখ যাকে বলা হয় কিং, একদম লাদাখের কিং যাকে বলা হয়। আর খুব সুন্দর কালার দিয়ে, মিষ্টি কালার দিয়ে রয়েছে। আর যারা এই হিমালয়ান, আমি বেশি কিছু বলতে চাইছি না, কেননা হিমালয়ান যারা কিনতে চায় তারা সব রকম ডিটেলস নিয়েই কিন্তু আবার তারা কিনতে আসে। তো এটা 2021-এর একদম শেষের গাড়ি রয়েছে, BS6-এর মডেল। এটা কিন্তু জাস্ট দাম রাখছি 1,75,000, 1,75,000 টাকা দাম রাখছি।
কনসোলটা তো তোমরা দেখে নাও, কত সুন্দর একটা গাড়ি কনসোল হয়।
হ্যাঁ, সামনের উইন্ডশিল্ডটা নেই, আমি এটা উইন্ডশিল্ডটা ইনস্টল করেই কাস্টমারকে ডেলিভারি দেবো।
আচ্ছা, তো এটা কত মডেল বললে দাদা?
এটা 2020-র একদম শেষের গাড়ি, মানে এটা হিমালয়ানটা তো এটা তোমার 2021-এর শেষের গাড়ি আছে।
হ্যাঁ, 2021-এর গাড়ি। আচ্ছা চলো, তো এই গাড়িটার সম্বন্ধে তোমাদের বেশি কিছু বলবো না। এবার দাদার সাথে স্ক্রিনে যে নাম্বার আসছে ফোনে কথা বলতে হবে।
হ্যাঁ, যে কোনো প্রবলেম হলেই আমাকে ফোন করবে, আমি আচ্ছা।
আচ্ছা আচ্ছা, কত সালের গাড়ি থেকে মোটামুটি ইএমআই হয়ে যায়?
হ্যাঁ, আমি বল 2000, ওটা সালটা বলাটা ভুল, মানে 2000 BS3-র গাড়ি থেকে, BS3-র গাড়ি থেকে মোটামুটি আমাদের কাছে ফাইন্যান্স হয় না।
2000 কত সাল
আর BS4 থেকে BS6 থেকে E20 model পর্যন্ত আমাদের কাছে গাড়ির ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকে।
ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা চলো, নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আরও একটা ক্লাসিক 350, এটাও কিন্তু গানমেটাল গ্রে কালার, দেখে নাও। তো কন্ডিশন তোমাদের দেখিয়ে দিচ্ছি চারদিক থেকে। যা গরম পড়েছে, আমি একদম পুরো ঘেমে মানে কি বলবো যা হয়েছে অবস্থাটা। তো তার মধ্যে থেকে আজকে ভিডিও শ্যুট হচ্ছে। আজকে গরম প্রায় 40-এর কাছাকাছি। আর কত কিলোমিটার তোমাদের দেখিয়ে দিচ্ছি, 28,278 কিলোমিটার রান আছে। তাদের কত গাড়ি আছে?
এটা তোমার 2019-এর শেষের গাড়ি, দুটোই টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে।
আর
হ্যাঁ, এটা কিন্তু BS4-এর গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু জাস্ট দাম রাখছি আমরা 1,40,000, 1,40,000 টাকা দাম রাখছি।
1,40,000 টাকা। চলো নেক্সট আছে জাভা ক্লাসিক মডেল, এটা নাকি না?
নেক্সট জাভা, হ্যাঁ ক্লাসিক মডেল রয়েছে। এটা কিন্তু তোমার ক্রোম কালারের মধ্যে, ক্রোম রেডের মধ্যে রয়েছে। এটা কিন্তু খুব ডিমান্ড একটা কালার। আর এটা কিন্তু আফটার মার্কেট অনেক কিছুই লাগানো আছে, যেটা হচ্ছে ক্যামেরাতে দেখা যাচ্ছে না বা দেখা যাচ্ছে। তো মোটামুটি সামনাসামনি লাইভ এসো, গাড়ি টেস্ট ড্রাইভ দাও, তারপরেই গাড়ি পছন্দ হলেই তা আমাদের কাছ থেকে।
আচ্ছা, অনেক শোরুমে দেখেছি যে টেস্ট ড্রাইভ দেয় না, মানে দিতে দেয় না দেখেছি, এখানে কি?
না, আমাদের একদম দেখো, সব গাড়ি যদি বলে এসে চালাবো সেটা তো সম্ভব না। যেটা পছন্দ হচ্ছে কনফার্ম করবে, আমরা গাড়ি পিছনে টেস্ট ড্রাইভ দেবো, আপনাকে গাড়ি চালাবেন, আমাদের লোক পিছনে বসবে, টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা যদি মনে হয় যে নেবো এটা, তারপরে আপনারা অন টেবিল হবেন।
আচ্ছা, এবার সাপোজ কেউ একটা গাড়ি চালালো, এবার গাড়িটা তার পছন্দ হয়েছে, সামান্য ধরো কোনো ব্রেকটা একটু প্রবলেম দেখাচ্ছে, তো সেকেন্ড হ্যান্ড গাড়ি তো এগুলো হতেই পারে, এগুলো কি সার্ভিসিং?
হ্যাঁ, আমি এটা পুরো ক্লিয়ার করে দিচ্ছি। যেটা আমাদের এই গোডাউনে, তুমি আসার আগে দেখেছো যে বাইরে গাড়ি কিন্তু সব গোডাউন মানে লাট আছে,
হ্যাঁ, বাইরে তো অনেক লম্বা করে গাড়ি আছে।
আর ওই গোডাউনে কিন্তু গাড়ি কাজ চলছে, সব মিস্ত্রিরা কাজ করছে।
আচ্ছা
তো মোটামুটি আমাদের গাড়ি কিন্তু ফুল চেক আপ করে ফুল সার্ভিস করে কিন্তু আমাদের এই গোডাউনে কিন্তু এন্ট্রি হয়, তার আগে কোনো entry।
আচ্ছা
এবার গাড়ি থাকাকালীন কোনো রকম সমস্যা হলে সেটা আমরা কিন্তু সঙ্গে সঙ্গে রিপেয়ারিং করে দিই কাস্টমার।
আচ্ছা, করিয়ে দেবে তাহলে আর কিছু।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত গাড়ি আর দাম কত?
এটা 2021-এর শেষের গাড়ি, জাস্ট দাম আছে 1,22,000 টাকা দাম আছে।
1,22,000 টাকা। চলো নেক্সট তোমাদের দেখাবো, এটা হচ্ছে সিলভার কালারের উপরে আছে একটা Royal Enfield classic 350।
সিলভার, হ্যাঁ,
এটা কত গাড়ি আছে দাদা?
এটা তোমার BS4-এর গাড়ি রয়েছে, 2020-র প্রথমের গাড়ি, ডবল ডিস্কের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, একদম মিন কন্ডিশন গাড়ি একদম বলা যায়।
মেদিনীপুর RTO আছে, তোমরা দেখে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু
34 মেদিনীপুর বা খড়গপুর যেটাই হয়। তো এবার এই গাড়িটা
20-র প্রথমের গাড়ি, BS4-এর গাড়ি রয়েছে।
2000 BS4, 2020 থেকে, 2020 নভেম্বর থেকে BS6 এসেছিলো, আর 20-র ফার্স্ট, একদম ফার্স্ট গাড়ি, মানে BS4-এর লাস্ট মডেল এটা।
হ্যাঁ, এটা ফার্স্ট একদম ফার্স্ট। নাম্বার প্লেট আছে, একবার মেরে দেখে নিও, হ্যাঁ সব থেকে বেটার হবে।
হ্যাঁ, তোমাদের নাম্বার প্লেটটা এখানে দেখতেই পাচ্ছ কন্ডিশনটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কত কিলোমিটার চলেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখে নাও তোমরা, এটা চলেছে 22,941 কিলোমিটার। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে?
জাস্ট 1,45,000, 1,45,000 টাকা দাম রাখছে।
1,35,000 টাকা। চলো নেক্সট তোমাদের দেখাবো ক্লাসিক 350-র। এটাও কিন্তু মানে দেখো, কোনো রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটা কালার কারোর না কারোর পছন্দের একদম।
আর হ্যাঁ, এসে তো অবশ্যই সবাই সব রকম কালার যে কটাই আছে এনফিল্ডে মোটামুটি সবই চোখ ধাঁধানো কালেকশন, মানে কালার রয়েছে।
আচ্ছা, তো এটা আছে ডুয়েল টোনের উপরে, মানে ব্ল্যাক আর রেডের কম্বিনেশন, দেখে নাও কত সুন্দর লাগছে গাড়িটা।
হ্যাঁ, আমার তো বিশেষ করে এই কালারটা আমার নিজেরই পার্সোনালি খুব ভালো লাগে, রেড ব্ল্যাকের মধ্যে। আর এটা তোমার রিবন মডেল রয়েছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মানে যেটা বর্তমানে চলছে এখন ক্লাসিকের রিবন মডেল।
আচ্ছা,
এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের গাড়ি, সিঙ্গেল চ্যানেল ABS দিয়ে। এটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 1,75,000, 1,75,000 টাকা। আপনার তুমি অন্য অন্য জায়গাতে এই গাড়ি বয়স 2022-এর শেষের গাড়ি আপনার মোটামুটি 1,80,000 থেকে 85,000 টাকাতে পেয়ে যাবে, আমাদের কাছে জাস্ট 1,75,000 টাকাতে পেয়ে যাবে,
1,75,000 টাকা, 1,75,000 টাকা। বেলতলা আরটিওর নাম্বার আছে, দেখে নিতে পারো, সব গাড়ি ফার্স্ট ওনার।
একদম ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা চলো নেক্সট তোমাদের দেখাবো
মাইনাস হেডলাইট দিয়ে তোমার গান মেটাল গ্রে, ডুয়েল ডিস্কের গাড়ি, 2018-র শেষের গাড়ি। এটা কিন্তু আমরা জাস্ট দাম রাখছি 1,28,000 টাকা দাম রাখছি। হ্যাঁ, 1,28,000।
1,28,000 টাকা। এবার আচ্ছা 1,28,000 টাকায় তোমরা পেয়ে যাবে। এবার দেখতে পাচ্ছ এত গাড়ি আছে, মানে আমি এই জায়গাটাতে ভেতরে ঢুকবো কিভাবে, ঢোকার কোনো পজিশন নেই, এত গাড়ি স্টক আছে, এত গাড়ি স্টক খুব কম শোরুমেই থাকে, তার মধ্যে একটা পরে Turning Point. তো কন্ডিশন তোমরা দেখে নাও গাড়িটার, একদম সুপার মিন্ট কন্ডিশনে প্রত্যেকটা গাড়ি আছে, কোনো গাড়িতে মানে মেজর কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নেই। এবার সেকেন্ড গাড়িতে টুকটাক তো থাকবেই।
টুকিটাকি থাকে, আমরা যতটা পারি ততটা কাস্টমারকে যখন ডেলিভারি দেওয়ার সময় মোটামুটি চেষ্টা করি যে পুরো ফ্রেশ করেই গাড়ি দেবো, আর আমরা সেটা মেনটেন করে রাখি। আমাদের Turning Point এ এটা আমাদের রিপোর্ট একদম খুব ভালোভাবে আছে, আর আমাদের ফিডব্যাকও খুব ভালো রয়েছে।
আচ্ছা চলো নেক্সট আমরা কি দেখবো,
নেক্সট তোমার ক্রোম কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু ক্লাসিক 500-এ রয়েছে, 500, হ্যাঁ 500, হ্যাঁ এই কালারটা বিশেষ করে এই কালার,
ক্লাসিক 500 খুবই কম দেখা যায় গাড়িটা, মানে 100টার একটাই গাড়িটা চলে। এবার 500 সিসি Royal Enfield, কিন্তু যাদের স্পেসিফিক কিছু জন আছে যাদের পছন্দ ওরাই কিন্তু চালায়।
হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ গাড়ি রয়েছে, 2018-র শেষের গাড়ি।
তো
এটা কিন্তু ক্রোমের মধ্যে রয়েছে, খুব কম পাওয়া যায় এই গাড়িটা কালারটা। আর এটা কিন্তু 500 সিসি, এটা কিন্তু আমি একটা চ্যালেঞ্জিং প্রাইস নিয়ে মানে বলতে চলেছি, যেটা হচ্ছে প্রাইসিং একদম টায়ার থেকে শুরু করে একদম এখনো সুতো মরেনি, আমি একবার দেখাতে বলবো, দুটো টায়ারে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে।
500 সিসি Royal Enfield,
আর কিলোমিটার তুমি একবার দেখে নাও, 18,930 কিলোমিটার জাস্ট হ্যাঁ, রান করা আছে।
রান হয়েছে। আরে কত গাড়ি আছে দাদা এটা?
এটা 2018 শেষের গাড়ি, জাস্ট দাম আমরা রাখছি 1,35,000 টাকা অনলি ফর দাম রাখছি, 500 সিসি ক্লাসিক ক্রোম কালার।
1,35,000 টাকায় Royal Enfield, তাও ক্রোম কালার, দেখে নাও। চলো নেক্সট তোমাদের দেখাবো। এর আর কি বলবো দাদা, এ তো মানে ক্রেজ আলাদাই মার্কেটে।
একদম একদম। এটা তোমার হার্লি ডেভিডসন 750 রয়েছে, স্ট্রিট মুড। এটা তো হ্যাঁ
750 স্ট্রিট মডেল হার্লে ডেভিডসনের এই গাড়িটাই কিন্তু সব থেকে বেশি চলেছে, কারণ এটা মোটামুটি বেস ভেরিয়েন্ট, এখান দিয়ে কিন্তু এই মানে হার্লে ডেভিডসনের গাড়ি স্টার্ট হয়, তো
একদম, হ্যাঁ, মোটামুটি আমাদের এই ইন্ডিয়াতে বেশি এটা সেল হয়েছিল অ্যাকচুয়ালি, হ্যাঁ সেল হয়েছে।
এই বেশি এই গাড়িটাই সেল হয়েছে।
মানে আপাতত আমাদের কাছে স্টকে এই এক পিস আছে।
তো আচ্ছা
আমাদের কাছে মোটামুটি আমি বলে দিই যে 100 সিসি থেকে 1000 সিসি পর্যন্ত, 1300 সিসি পর্যন্ত কিন্তু আমাদের কাছে স্টকে থাকে। একবার আমাকে ফোন করে নিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যে এই গাড়িটা দাদা লাগবে, আমরা 100% চেষ্টা করবো ওই গাড়িটা আপনাকে ডেলিভারি দেওয়ার জন্য।
আচ্ছা, 1300 সিসির গাড়ি থাকে, মানে হায়াবুসাও থাকে তোমাদের কাছে।
একদম হার্লি ডেভিডসন, সেটা আগের ভিডিওতে তুমি দেখিয়েছো বা দেখাওনি, সেটা তুমি জানো একদম।
হ্যাঁ দেখিয়েছি, আমি দেখিয়েছি ইয়েলো কালারের।
থাকে আমাদের সুপার বাইক মোটামুটি সব রকম কালেকশন থাকে, আমাকে ফোন করে নিও একবার। তো এটা আমি বলে দিই, এটা তোমার 2016 শেষের গাড়ি, BS3 গাড়ি রয়েছে।
আচ্ছা,
জাস্ট এটা কিন্তু EMI facility পাবে না, এটা জাস্ট কিন্তু তোমাকে ক্যাশে নিতে হবে। এটা জাস্ট আমরা দাম রাখছি, এর আগের অনেক ভিডিওতে অনেকে অনেক কিছু দাম বলেছে, এটা কিন্তু আমরা ফুল ডিসকাউন্ট দিয়ে যারা ফলো করে ভিডিওতে তারাই কিন্তু এই গাড়িটার দাম বুঝতে পারবে। জাস্ট 1,75,000 টাকা দাম রাখছি।
হার্লে ডেভিডসনের 750
750 2 লাখ টাকাও পেরোচ্ছে না, Turning Point.
2 লাখ টাকার মধ্যে, 2 লাখ টাকার মধ্যে কি মানে যা যে টাকা বাঁচিয়ে নিয়ে যাবে ওই টাকা দিয়ে আরও কিছু অ্যাক্সেসরিজ তুমি লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ একদম।
নেক্সট আমরা দেখবো রয়্যাল এনফিল্ডের মেটিওর,
হ্যাঁ, মেটিওর এটা তোমার 350 রয়েছে, একদম খুব সুন্দর কালার দিয়ে, একদম রেড ব্ল্যাকের মধ্যে। আর এই গাড়িটা কিন্তু নাম্বার প্লেটটা আমি যদি খুলে দিই একবার এসে দেখবে যে একদম নতুন শোরুম পিস কন্ডিশন গাড়ি যেন বেরোচ্ছে।
একদম দেখে নাও, টায়ারের সুতো দেখো এখনো।
মানে গাড়ি খুব জোর হলে 2000 থেকে 2500 গাড়ি রান করা রয়েছে। আর এই গাড়িটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 1,82,000, 1,82,000 টাকা দাম রাখছি দাম।
আচ্ছা, 1,82,000 টাকা।
একদম।
আচ্ছা, আমার কাছে কিন্তু ইনস্টাগ্রামে অনেক কটা মেসেজ এসছে যে দাদা সুপার মেটিওর কি অ্যাভেলেবেল হবে এখানে?
কেন হবে আমাদের কাছে মোটামুটি সুপার মেটিওর কালেকশন জাস্ট এক্ষুনি তো সবে এক্ষুনি লঞ্চ করেছে যেহেতু, তো একটু সময় দিলে হ্যাঁ একদম 100% পেয়ে যাবে, 100%-এর মধ্যে 100% পেয়ে যাবে।
হ্যাঁ এখন নেই, কিন্তু কেউ যদি খোঁজ নেয়। আচ্ছা চলো নেক্সট আছে রয়্যাল এনফিল্ডের আরও একটা ক্লাসিক 350, তো এটা আছে সিলভার কালার,
হ্যাঁ, সিলভারের মধ্যে রয়েছে তোমার 2017 শেষের গাড়ি। হ্যাঁ, এই গাড়িগুলো মোটামুটি এর আগের ভিডিওতে মোটামুটি অনেক রকম দাম ছিল, 1,30,000 35, কিন্তু সেই দামটা আজকে থাকবে না।
2017 শেষের গাড়ি।
আমি আগেই বললাম যে সব প্রত্যেকটা গাড়িতে 10 থেকে 15 হাজার টাকা করে ড্রপ হয়েছে গাড়িতে, ডাউন হয়েছে ফুল ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
তো এই গাড়িটা কিন্তু 2017 শেষের গাড়ি, জাস্ট 1,20,000 টাকা দাম রেখেছি আমরা।
1,20,000 টাকা দাম আছে। তোমাদের কিলোমিটারটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, 32,673 কিলোমিটার চলেছে। আচ্ছা, কোনো রকম মিটার টেম্পারিং হয় না তো?
না না, যা আছে আমাদের কাছে কাস্টমার থেকে নিয়ে একদম অরিজিনালি যা আছে।
অরিজিনাল 40,000 চললে 40,000ই তো দেখতে পাচ্ছি, 32,000
Bullet এর যারা Bullet যারা কিনতে আসে তারা যদি কিলোমিটার দেখে নেয় তো সব থেকে বকামি কাজ হবে। Bullet যদি 1 লাখও চলে গাড়ি কিন্তু Bullet এর কোনো রকম সেরকম কন্ডিশন করেই কিন্তু গাড়ি রাখে যে কোনো মানুষ কিন্তু।
আচ্ছা
তো যাই হোক, এই তোমার একটা মানে মিল্কি হোয়াইটের মধ্যে তোমার ক্লাসিক 350 রয়েছে, 2021-এর গাড়ি, BS6-এর গাড়ি রয়েছে, সিঙ্গেল চ্যানেল ABS, single ডিস্কের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 1,58,000 টাকা দাম রাখছি।
এতে ABS আছে কিন্তু, ABS model.
হ্যাঁ, ABS model, single channel ABS, single ডিস্কের গাড়ি,
আচ্ছা দেখে নাও, তোমাদের কিলোমিটারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, 21,653 কিলোমিটার চলেছে। পেছনে ব্যাক রেসটা জাস্ট একবার দেখো। তো এই গাড়িটার দাম থাকছে 1,58,000 টাকা।
1,58,000 টাকা দাম।
চলো নেক্সট আমরা দেখবো, এটা হচ্ছে মানে গান মেটাল গ্রের পরে যে কালারটা আসছে, এটাকে কি কালার বলে দাদা?
এটা গান মেটাল গ্রেই বলা হয়। এটা অ্যাকচুয়ালি এটা তোমার, হ্যাঁ এটা আপডেট না, এটা তোমার ওল্ড জেনারেশন রয়েছে, এটা তোমার BS3 গাড়ি রয়েছে।
কিন্তু একটু আপগ্রেডেড, মানে এটা
এটা কিছু কিছু গাড়ি এই কালারগুলো বেরিয়েছিল, যেগুলো তোমার তারপরেই আপনার BS4-এর কালারগুলো এসেছিলো।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিছু কিছু গাড়ির মধ্যে আমাদের কাছে কিছুর মধ্যে একটাই রয়েছে। তো
দুটো ওই গান মেটাল গ্রে আর এই গান মেটাল গ্রে আর ওই গান মেটাল গ্রের মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে, কিন্তু এটা বেশি সাইনি, মানে BS4 এর বা যেগুলো আছে বা BS6 এর যে গান মেটাল গ্রে তার থেকে কিন্তু এই কালারটা অনেক সাইনি।
হ্যাঁ, ওগুলো তো তোমার BS4-এ, হ্যাঁ বেশি সাইডে আমি বললাম না
এখন BS6 এর নতুন যে মডেলগুলো বেরিয়েছে রয়্যাল এনফিল্ডের, এই টাইপের কালারটা বেরিয়েছে।
সেম এরকম কিছু একটা কিছুটা। হ্যাঁ, এটা কিন্তু BS3 গাড়ি, এটা তোমার কিছু কিছু গাড়ি এরকম কালার বেরিয়েছিল, তো তখন এইটা হয়তো নিয়েছিল।
আচ্ছা,
তো এটা এখন আমাদের কাছে স্টকে রয়েছে। এটা 2015 শেষের গাড়ি, মানে 16 ধরতে পারো, ডিসেম্বরে কিছু রেজিস্ট্রেশন আছে 15, তো 16-র গাড়ি রয়েছে। এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। এটা কিন্তু তোমার ফিনান্স হবে না, এটা কিন্তু ক্যাশে নিতে হবে। আর এটা কিন্তু জাস্ট আমরা দাম রাখছি 80,000, 80,000 টাকা দাম রাখছি একদম।
80,000 টাকায় Royal Enfield,
আবার এই কন্ডিশন গাড়ি।
18,000 কিলোমিটার রান হয়েছে। আর এখানে কিন্তু শর্ট পাঞ্জাব সাইলেন্সার লাগানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর কন্ডিশনের গাড়ি এই দামে নিতে হলে তোমাদের কিন্তু নিশ্চয়ই ভিজিট করতে হবে Turning Point এ। চলো নেক্সট তোমাদের দেখাবো আরও একটা Royal Enfield. Royal Enfield শেষ হতেই চায় না। তো
এটা মিল্কি হোয়াইটের মধ্যে রয়েছে, সিঙ্গেল ডিস্কের গাড়ি, 2018-র প্রথমের গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। এই গাড়িটাও কিন্তু আমরা জাস্ট দাম রাখছি 1,20,000 টাকা,
মডিফাইড সাইলেন্সার আছে সাথে, আর মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা দাম আছে। তো এই গাড়িটার দাম থাকছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা, 2018-র গাড়ি,
কত গাড়ি বলে দাদা? 2018 গাড়ি। আর কত কিলোমিটার চলেছে? 24,700 কিলোমিটার চলেছে। চলো নেক্সট তোমাদের আজকের ভিডিও রয়্যাল এনফিল্ডের লাস্ট মডেল তোমাদের দেখাচ্ছি, Thunderbird 350, দেখে নাও।
350। তোমার এটা ওল্ড জেনারেশন রয়েছে, কিন্তু গাড়ি কিন্তু দেখে কিন্তু ওরকম লাগছে না, একদম সুপার মিন কন্ডিশন, একদম অরিজিনাল পেন্ট রয়েছে। আর গাড়ি কিন্তু চলার থেকে বেশি পড়েছিল গাড়িটা, কাস্টমার থেকে আমাকে যখন হ্যান্ড ওভার নিই আর কি, আমরা যখন নিতে যাই তো একদম গাড়ি মানে ধুলো হয়ে মানে পড়েছিল। তো সেই অবস্থায় নিয়েছিলাম আমরা, গাড়ি একদম ফ্রেশ করেছি, সার্ভিস ফুল সার্ভিস করেছে, গাড়ি একদম রানিং, এক সেলফে স্টার্ট, কিক মারলেও এক কিকে স্টার্ট। তো এটা কিন্তু লাস্ট গাড়ি আমাদের রয়্যাল এনফিল্ডে। তো সেইটার জন্য আমি একদম এটা চিপ রেট রেখেছি। 2014-র গাড়ি, এটা আমরা 65,000 জাস্ট 65।
65,000 টাকায় রয়্যাল এনফিল্ডের Thunderbird, তাও এরকম কন্ডিশন, এটা কিন্তু ডিজিটাল মিটার এর।
আবার এরকম কন্ডিশনের গাড়ি একদম, হ্যাঁ ডিজিটাল এলইডি।
আর ক্রুজার সেগমেন্টের রয়্যাল এনফিল্ডের ওয়ান অফ the best গাড়ি এটা। এটা বন্ধ হয়ে কিন্তু তারপরে এসছে মেটিওর, কিন্তু আমি বলছি যে Thunderbird কিন্তু এই মডেলটা কিন্তু অনেক বেস্ট মডেল, অনেক বেস্ট মডেল, ডবল ডিশের গাড়ি আছে।
তারপরে হ্যাঁ একদম বেস্ট। আর সবথেকে বড় কথা ডবল ডিস্কের গাড়ি রয়েছে একদম, আবার প্রজেক্টর হেডলাইট দিয়ে রয়েছে, একদম টপ মডেলের গাড়ি।
তো আজকের ভিডিও এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবে, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো কী করছো, সাবস্ক্রাইব করে দাও। RoverNil আমার ইনস্টাগ্রাম আইডি, সেখানে তোমরা আমাকে তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে বা তোমাদের কোনো পার্সোনাল কথা থাকে, পার্সোনাল মানে বাইক রিলেটেড অবশ্যই কথা, তো তোমরা সেখানে আমাকে বা ডিএম করতে পারো। তো কথা হচ্ছে সেখানে, আর ততক্ষণ স্টে হাই।